দেখো বন্ধুরা, আজকে কি দেখাচ্ছে পাখুম। পাখুম আজকে দেখাচ্ছে পাখুমের একটা ফাইল আছে যেটা ওর পাপাই দিয়েছে, আর ফাইলটা পাখুম কিভাবে ইউজ করে এই দেখো,
এই দেখো, আমি যেগুলো পরীক্ষা পরীক্ষা দিই না সেগুলো আছে। এই দেখো, ফাইলটা একটা এরকম খোলার জায়গা, দেখো এইটা এইভাবে খুলতে হবে, তারপরে এইভাবে খুললে এরকম যেরকম বাইরেটা এরকম সেরকম ভেতরটা দেখো কালো। আমি দেখো আমি দেখো এইখানে আমি ইরেজার রাখি, এইখানটায় আমার এখানটায় আমার পেন্সিল থাকে, আর আর হল ঢুকছে কেন?
ভালো করে রাখো।
এই দেখো,
আরে এই যে
এই দেখো, আর হলো এইখানটা খুললে দেখো এইখানে আমার এইগুলো আছে পরীক্ষার জিনিস। দেখো কত পরীক্ষা, একটা, এই দেখো দুটো, এই দেখো কোথায়, এই দেখো তিনটে, লাস্টে একটা বড় আছে, এই দেখো চারটে, এই দেখো পাঁচটা, আর এটা ছটা, এইটা বড়টা হলো সাতটা, সাতটা আছে। তা হলো আমি এটা ঢোকে, এটা ধরে না, এটা আমি চেপে ফেপে ঢোকাই। তারপর হলো এটা আমি রাখলাম, তারপর এটা বন্ধ করলাম, একটু আগেও ছড়বে।
উম, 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 এই ওটাও ওই, ওটাও এই।
না করো, বন্ধ করো। তো ও ফাইলটা পেয়ে এতটাই খুশি হয়েছে, তার সঙ্গে সঙ্গে বললো মাম্মাম তাহলে এই ফাইলটা আমার, আর এর মধ্যে আমি আমার পরীক্ষার শিটগুলো রাখবো। তো নিজে নিজে এইভাবে গুছিয়েছে, তাই ভাবলাম তোমাদেরকে একবার শেয়ার করে দিই যে পাখুম ফাইল পেয়ে কত খুশি।
এইটা না এইটা না বেরিয়ে যাচ্ছে এখান থেকে, তাই ভাবছি বড়টার মধ্যে ঢোকাই।
ওলে বাবালে, কয়দিন চলবে এই ফাইল নিয়ে চলাফেরা, তারপরে ভুলে যাবে আবার ফাইল, তাই না সন্তুলা? ভুলবে না? ওলে বাবালে। তো চলো এখনকার মতো আমাদের ফাইল দেখানো কমপ্লিট হয়ে গেছে।
লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে mukherjee Family Vlogs অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে আর ভর্তি ভর্তি কমেন্টস করবে। তো চলো এখনকার জন্য সবাই টাটা।